একটুকু অংশ কেটে ফেসবুকে দিয়ে ভাইরাল করেছে। এখানে তিনি কি বলেছেন? তিনি জীবাত্মা পরমাত্মা, আল্লাহর সাথে তার বান্দার কথা। তো Baul তার বান্দার ভূমিকায় আল্লাহর উদ্দেশ্যে বলতেছে যে আল্লাহ একবার বলছে যে আমি প্রথমে আরশ সৃষ্টি করেছি, আবার বলেছে যে আমি প্রথমে নূর সৃষ্টি করেছি, আবার বলেছে যে না আমি তো প্রথমে রূহ সৃষ্টি করেছি। তাহলে সে এক মুখে তিন কথা বলে কেন? এটা হলো জীবের প্রশ্ন। ঠিক এইখানেই ভিডিওটা কাট করে তারা ফেসবুকে ছেড়ে ভাইরাল করেছে। কিন্তু এরপরে পরমের একটা উত্তর আছে। উত্তরটা হলো, এই যে একটু আগে আমি আস্তে আস্তে ইমাম গাজ্জালির একটা বই দেখতেছিলাম, ঘটনাচক্রে আমার সামনে এসেছে। ইমাম গাজ্জালি বলেছেন মানুষের রুহে দুইটা দরজা, এক দরজার পাশে দুনিয়া, আরেক দরজার পাশে লাউহে মাহফুজ। ওই লাউহে মাহফুজই ফেরেশতাদের জগৎ, নূরের জগৎ। তাহলে এই যে আরশ, ওই যে নূর আর ওই যে রূহ, এই তিনটার যে ভেদ পার্থক্য, এই পার্থক্য হচ্ছে দুনিয়া। আর এই তিনটা ভেদ যখন ঘুচে যায়, তিনটা যখন এক আপনি বুঝতে পারেন, তখনই হচ্ছে সেইটাই হচ্ছে মারেফতের রুহানি জগতে সাধক প্রবেশ করে। তাহলে এই গভীর গূঢ় মারেফতের কথা, জ্ঞানের কথা, এইটা বোঝার ক্ষমতা আমি আজকে মাওলানা নুরুল ইসলাম ফারুকীকে এখানে একটা স্মরণ করব। তিনি বলেছেন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মালাউন না, মালাউন হচ্ছে নবদ্রোহী মুস্তাকে মোস্তফা। ওই যে ওহাবি, মৌলভীবাদী, কওমি মালাউনেরা আছে, শিশু ধর্ষক মালাউনেরা আছে, এরা এই মানবতার কথা বোঝে না, এরা এই মানবতার বিরুদ্ধে। তো তুমি মানবতার বিরুদ্ধে কোনো অসুবিধা নাই। বাংলাদেশে আজকে দুঃখের কথা, আফসোসের কথা, এদেশের জনগণ জুলাই আন্দোলন করে যেটার ফলাফল হিসাবে ইউনূস ক্ষমতায় বসলো। ইউনূস ক্ষমতায় বসার পরে সরকারি সহযোগিতায় এতগুলো মাজার পুলিশের নীরবতায় এবং পরোক্ষ সমর্থনে এতগুলো মাজার ভাঙা হলো, এতগুলো ওরস ধ্বংস হলো, কোথাও কোনো ব্যবস্থা এরা নিল না। কিন্তু ঠিকই আজকে Baul আবুল সরকারকে কিন্তু তারা গ্রেপ্তার করেছে। আমি এখানে পরিষ্কারভাবে বন্ধুগণ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে আজকে বাড়িওয়ালাকে ভাড়াটিয়া বাড়ির নিয়ম শিখাইতেছে। এই দেশে সুন্নিরা, সুফিরা, বাউলরা, আহলে সুন্নাতরা তারা এই দেশের ভূমিপুত্র, এই জমিনের সন্তান তারা, এই জমিনের ধর্মের, এই জমিনের আধ্যাত্মিকতার উত্তরাধিকার তারা। আর তোমরা যারা কওমি, ওহাবি, সালাফি।
মওদুদীবাদী এজিদের বাচ্চারা আছো, তোমরা বহিরাগত ভাড়াটিয়া এই বাংলার জন্য। বন্ধুরা, আজকে Baul কে গ্রেপ্তার করা হয়েছে, এর আগে নুরাল পাগলের শবদেহ পোড়া দেওয়া হয়েছে, সেখানে তার এক বক্তব্য হত্যা করা হয়েছে, শাহপরানের মাজারে হামলা করা হয়েছে। বন্ধুরা, রক্তের সাথে রক্ত দিয়ে খেলা হবে, রক্তের বদলে রক্ত দিয়েই নেওয়া হবে। বন্ধুরা, আমি পরিশেষে প্রফেসর ইউনূসকে একটা কথা পরিষ্কারভাবে ইউনূসের সরকারকে জানিয়ে দিতে চাই যে এই ক্ষমতার দম্ভে তোমরা Baul কে গ্রেপ্তার করেছো, তোমরা এই বাংলাদেশের প্রথম ক্ষমতা না, এটা জোয়ার ভাটার দেশ। আজকে যে ক্ষমতার দম্ভে তোমরা অন্ধ হয়ে গেছো এবং Baul এর উপরে, সুফির উপরে, সুন্নির উপরে অত্যাচার করতেছো, মনে রেখো এইটা শতগুণে তোমাদের দিকে ফিরে আসবে, শতগুণে ফেরত দেয়। পরিশেষে বন্ধুরা, আমি একটা কথা বলে যাই। বন্ধুরা, এই যে অন্ধকারের শক্তি, এই যে অপশক্তি, এই যে আধ্যাত্মিকতা বিরোধী শক্তি, এই যে শয়তানের উপাসকেরা, এই যে শিশু বলাৎকারীরা, যারা আজকে বাংলাদেশের মালিক মনে করতেছে নিজেদেরকে, যারা আজকে বাংলাদেশের মালিকানা নিয়ে নিছে মনে করতেছে, যারা ভাবতেছে যে তারা বাংলাদেশটাকে আফগানিস্তান বানায় ফেলবে, আমি তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই যে এই জমিন ফকির মজনু শাহের জমিন, যার তলোয়ারের সামনে ব্রিটিশ ভয় পেয়েছিল, আজকে সেই ফকিরকে তোমরা অত্যাচার করো। বন্ধুরা, এই জমিন বাবা শাহজালালের জমিন, এই জমিন ফকির লালন সাইজের জমিন। এই সরকার তামাশা করে বন্ধুরা, তারা সরকারি ভাবে লালন উৎসব পালন করে। হারামজাদা, সরকারি ভাবে লালন উৎসব পালন করিস আর Baul এর উপর অত্যাচার করিস। তোর এই হারামজাদা ইউনূস, তোর এই সরকার, যে সরকার আজকে বাংলাদেশের সমস্ত, এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম বন্ধুরা, এটা কি আমাদের বাংলাদেশ?
না।
যে বাংলাদেশে আপনার ধর্মের স্বাধীনতা নাই, কথা বলার স্বাধীনতা নাই, চিন্তার স্বাধীনতা নাই। পরিশেষে আমি একটা কথা বলতে চাই, শেষ ওয়াহাবিদের উদ্দেশ্যে একটা কথা বলে আমার কথা শেষ করব। সেটা হচ্ছে, তোমরা যা যা করেছো, তোমরা ফকির লালন সাইজির মাজারে কিংবা বাবা শাহজালালের মাজারে গিয়ে তওবা করে মাপ চাও। যদি সেটা না করো তাহলে তোমরা এখনো পর্যন্ত যে পাপ করেছো, যে অন্যায় করেছো, যে জুলুম করেছো, সে জুলুমের উত্তর যেদিন আসবে সেদিন তোমরা অসভ্যরা, তোমরা বর্বররা, তোমরা সভ্যতা বিরোধীরা, তোমরা আজকে যারা বাংলাদেশকে একটা অবাসযোগ্য ভূমিতে পরিণত করে রেখেছো, তোমরা সেদিন এই পাপের উত্তর যেদিন পাবে সেদিন তোমাদের পাশে দাঁড়াবার কাউকে পাবে না।
বলে বন্ধুরা, আজকে যে সংগ্রাম শুরু হয়েছে, এ সংগ্রাম, এ লড়াই এখানেই শেষ নয়, এ লড়াই অনেক দূর যাবে। আজকে বাংলাদেশের কোণে কোণে, বাংলাদেশের মোড়ে মোড়ে যারা সুফিবাদী আছেন, যারা Baul আছেন, যারা তরিকতের পক্ষের মানুষ আছেন, যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছেন, যারা অসাম্প্রদায়িক মানসিকতার মানুষ আছেন, যারা এই দেশে ৭১-এর মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, এরকম মানুষ আছেন, এরকম সকল ধরনের মানুষ আপনার পাশের মানুষকে হাতটিকে শক্ত করে ধরুন, ঐক্যবদ্ধ হন। এই যে বাংলাদেশ বিরোধী শক্তি, এদেরকে পরাজিত করেই আমরা আমাদের বাংলাদেশকে আবার পুনরুদ্ধার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ জানিয়ে এবং আমাদের এখন একটি মিছিল হবে, মিছিলে অংশগ্রহণ করে আপনাদের কণ্ঠস্বর আরো উচ্চকিত করবার আমি আমার বক্তব্য শেষ করছি।
এই আবুল সরকার।